ঠিক করে মারো। এ ফেটেছে পাশাপাশি।
Viewers, welcome to Sanjoy Pushpa blog. তো আজকে একটা ব্লগ হতে চলেছে। অফিস থেকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছি। পুষ্পাকে ফোন করলাম, পুষ্পা বললো তাহলে মেলায় যাবে, চলো মেলায় যাচ্ছি। মেলায় গিয়ে কি কি করছি, আর খাওয়ার যেহেতু বাইরে বারণ, তো আমি খাবো না। পুষ্পা কি কি খাচ্ছে চলো দেখছি, আর আমি কি কি করছি চলো তোমরা দেখো। ভিডিওটাকে স্কিপ করো না, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো ট্রেন নিয়ে নেমে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি, পুষ্পা আসবে, তারপর যাবো হচ্ছে মেলায়। তো আমি যেখানে দাঁড়িয়েছি এখান থেকে মেলা বেশি দূর না। পুষ্পাকে ফোন করলাম, ও বলছে একবারে মেলায় চলে যাও, ও ওখানে ঢুকছে। তা চলো এরপরে মেলায় দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও, আর কেউ ভিডিওটা স্কিপ করো না। তো পুষ্পা চলে এসছে, এই যে এসছে পুরো সেজে গুজে এসছে, আর আমি কাজের দিয়ে এসেছি, পুরো ঘাম ঝরছে। এই অবস্থায় যেতে হবে মেলায়, বিয়ে করলে এই আর জ্বালা।
এই আমি বলেছিলাম বাড়ি চলো তারপরে যাবে।
হ্যাঁ বাড়ি চলো, তাহলে লেট হয়ে যাবে। আর বাড়ি গেলাম, বাড়ি ঢুকে গেলে কোথাও যেতে ইচ্ছা করে না কাজের পরে পড়েছে। তো চলো মেলায় যাওয়া যাক। কি বলো,
মেলায় গিয়ে দেখা হবে চলো।
মেলায় গিয়ে দেখা হবে। এই যে আমরা মেলায় চলে এসেছি, এটা হচ্ছে মেলার গেট। এখন মেলায় ঢুকবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কাজ করা যাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দাও। আর মেলায় গিয়ে কী কী করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মেলাটা দেখো তোমরা। কে চলে এসছো মেলায় খেলা খেতে? খেলা খাও, মেলায় খেলা খেতে এসছো তো?
কানের গুলো দেখো সুন্দর লাগছে।
তো মেলায় কত রকম দোকান বসেছে, খাওয়ার দোকান, সাজার জিনিসের দোকান, কোনটা ছেড়ে কোনটা ঢুকবে, মানে একটা মেয়েরা যদি ঘুরতে আসে যেটা আর কি হয়, কোনটা ছেড়ে কোনটায় ঢুকবে সেটা বুঝে পাচ্ছে না। ও এখনও ঘুরে যাচ্ছে, তা কোন দোকানে ঢুকছে তো এখনও ঠিক করে উঠতে পারেনি কোন দোকানে ঢুকবে, এখনও ঘুরে যাচ্ছে। দেখি কোন দোকানে ঢুকে কি কেনে, এখনও ঠিক করতে পারছে না, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আমি নিজে লাস্টে বিরক্ত হচ্ছি যে কত ঘুরবে একটা মানুষ, কত ঘুরতে পারে, কত দোকান ইগনোর করতে পারে। তো এখানে বলছে একটা দোকান ঢুকবো, কি হরেক মাল 10 টাকা। এই দোকানে ঢুকে দেখি কি নেয়। এই দোকানে ঢুকলো বলে ঢুকেও কিছু নেবে না, কিছু নেয়নি।
আমার চোখ ব্যথা করে, আমি তাকাতে পারি না।
তা এসছো কেন মেলায়?
গরু এসেছে।
ও মেলা ঘুরতে এসছে।
ডিস্কো দেখো, ডিস্কো। আরে তুমি চড়বে?
তুমি চড়বে না তাহলে আমি কেন?
একটা মেয়েকে পাশে নিয়ে বসে পড়ো। আমি তো বসবো না।
মেলায় তো এসছি, কিন্তু মেলাতে এরকম একটা ভিড় নেই। মেলায় যে ঠেলা খেতে এসছি, ঠেলা খাওয়ারও লোক নেই, পুরো ফাঁকা, একা ঘুরে বেড়াচ্ছি। কী করবো সেটাই ভাবছি, আমিও ভাবছি কী করব, আমিও বোরিং হয়ে যাচ্ছি। কিন্তু বোরিং হবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা মজা হবে। লাস্টে আমি অনেক গেম খেলবো, কী কী গেম খেলছি সেগুলিও তোমাদের সঙ্গে শেয়ার। তো পুষ্পার এখানে একটা দোকানে কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে, কিনছে, ক্লিপ দেখছে এখন, কিন্তু কী কিনে দেখা যাক। কিন্তু একটা মঙ্গলসূত্র নিয়ে নিয়েছে, আরও কী কী নেয় দেখা যাক। এখান দিয়ে মঙ্গলসূত্র নিয়েছে, এরপরে কি কি কেনে। আর এর পাশে কি সুন্দর একটা বাঁশের ফ্লাওয়ার, এটা ঘরে নিয়ে গেলে ঘরের কোনায় রাখলে যে কোনায় রাখবে সেই কোনাটা সুন্দর লাগবে দেখতে। তো কি কিনে এখনও কেনা হয়নি, কেনা হয়ে গেছে, এখন টাকাটা বোধহয় পে করবে নাকি আরও কিনবে কে জানে। বেশি টাকা খরচা করেনি, মাত্র 70 টাকা খরচা করিয়েছে। তো এখানে মঙ্গলসূত্রটা, একটা মঙ্গলসূত্র পছন্দ হয়েছে, সে মঙ্গলসূত্রটাই নিচ্ছে। আর কতগুলো আংটি পরে দেখছে, আংটিগুলো পরে দেখছে, আংটিগুলো ছোট ছোট আংটি নিচ্ছে কিন্তু হচ্ছে না। ওর আঙ্গুলগুলো যা মোটা মোটা, গাবদা গাবদা আঙ্গুল। বেবি এলিফেন্টের, আমি আবার ওর নাম দিয়েছি একটা নতুন নাম, বেবি এলিফেন্ট। তাই বেবি এলিফেন্টের, তাহলে ভাবুক এরকম আঙ্গুল হবে। আর যেইটা দেখবে সেইটাই পছন্দ হয়ে যাবে, মনে হচ্ছে পুরো দোকান কিনে নেবে, কিন্তু নেবে সেই কিছু কয়েকটা জিনিস। তো একদিকে ভালো হয়েছে আমার, কারণ আমার কষ্টটা বোঝে, যে আমার পকেটে টাকা নেই সেটাও বুঝেছে, তার জন্য বেশি টাকা খরচা করালো না, ওই 50-60 টাকার মতন হয়তো খরচা করিয়েছে। তো এই যখন পেটা করবে, কিন্তু আমি বোরিং হয়ে যাচ্ছি যে কিছু একটা নিয়ে নে, নিয়ে চ, কিনছে তো কিনছে, কেনা আর হচ্ছে না, আমার বোরিং লাগছে। এই যে টাকা দিয়ে দিয়েছে, পে করা হয়ে গেছে, এখন যাবে কোন দোকানে। তো এইখানে পিৎজা, বাম্বু চিকেন, এবার যে মানে খাওয়ার স্টলগুলো যেদিকে ওদিকে চলে এসেছি। তো বলছি কি খাবে, পিৎজা খাবে না বাম্বু চিকেন খাবে? বলছে বাম্বু চিকেন। আমি একটা বাম্বু চিকেন নিলে খেতে পারবে না, আমিও খেতে পারবো না। বলছে তাহলে বাম্বু চিকেন খাবে না অন্য কিছু। এবার যাবো কোথায়, গেমের দিকে।
কত? 8, 12। কত করে খেলবে?
20 টাকা। না, গা গুলি করবো।
তুমি খেলো। বন্ধ। দেখতে পাচ্ছিস তো?
স্টল এবং বাচ্চাদের দেওয়ার রাখা হয়েছিল।
লাগেনি।
বনিদা
এই ফেটেছে, ফেটেছে।
আজকে আমরা
ফাটেনি। ঠিক করে মারো। এ ফেটেছে, পাশাপাশি।
মাঠে আপনাদের সকলকে
এই পাবে।
7-0।
কি কপাল, 20 টাকায় কি পেলাম সেফটি পিন। তোমার কাজে লেগে যাবে, লজেন্সটা আমি খাবো।
কর কর। হ্যাঁ।
কথাটা পড়ে না, ওদের সিস্টেম আছে। দেবে না, না
নিচের দিকে মারতে হবে,
এই মুহূর্তে যাদেরকে আমরা মঞ্চে ডাকবো
এটাই লাভ, একবারে নিচের দিকে পড়বেই না,
নিচে
মিডিলে মারলেও হবে না, মিডিলে মারলেও হবে না, একটা থেকেই যাবে।
হবে না, হবে না,
ওরা সেইভাবে সাজায়।
সেইভাবে।
তাদের স্টুডেন্টদের গানের প্রশিক্ষণ তারই মিউজিক।
খাবো না, আর আমাকে জিজ্ঞাসা করছে কি আর কি খাবে। আমি ওকে জিজ্ঞাসা করছি কি খাবে, এত জায়গায় খেতে গেলাম, নিজে একটা কিছু খেলাম না, ওকে দিয়ে খাওয়ালাম।
আমি বললাম আইসক্রিম খাও, আইসক্রিম ভেজাল।
না খাবো না, বাইরে খাবার খাবোই না। তো পুষ্পা আর আমি চলে যাচ্ছি একটা চাউমিনের স্টলে। চাউমিনের স্টল না, এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। ও চাউমিন অর্ডার করে দিয়েছে, চাউমিন খাচ্ছে। স্টলটা খুব বড়ই। আর এই যে তাদের মেনু কার্ড, কী কী পাওয়া যায় একবার মেনু কার্ডটা দেখে নাও। তো ও একাই খাচ্ছে, আমাকে একবারও সাধলো না। একবার তো সাধতে পারতো, যে জানে যে আমি খাবো না, তাও সাধতে পারতো, তাও তো ওর ভাগে কম পড়তো না। কি বেইমান মেয়ে, একাই নিজের মতো স্বার্থপরের মতন খেয়ে নিচ্ছে।
কীভাবে খাচ্ছে একবারও মানে সাধলোও না, মানে আমার দিকে তাকাচ্ছেও না যে খাও তুমি একবার, না খাও খাও খেয়ে নাও, এই মাসটাই ওয়েট করব, তারপর দিয়ে তো আমিও খাবো, তোমাকে তখন দেখাবো, ঠিক আছে। তা আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন একটা মকটেল কাউন্টারে চলে এসেছি। ব্ল্যাক কোলা নিয়ে নিয়েছি, এই জিনিসটা খেতে পারবো আমি, তার জন্য আমার জন্য একটা নিতে বললাম। সত্যি ব্ল্যাক কোলাটা সত্যিই খুব সুন্দর করেছে। তো দুজনে দুটো ব্ল্যাক কোলা নিয়ে নিলাম। তাও এটা ওই চয়েস করলো, বলো এটা খাও এটা ভালো হবে, তা এটা খাচ্ছি এখন দুজন মিলে। সত্যিই খুব ভালো করেছে। মানে এর আগে খেয়েছিলাম ব্লুবেরি, ব্লুবেরিটা অতটা ভালো করেনি, কিন্তু ব্ল্যাক কোলাটা খেয়েছি, ব্ল্যাক কোলাটা সত্যিই ভালো করেছে। ব্লুবেরিটা খেয়েছিলাম অন্য একটা মেলাতে গিয়ে, তো ওই সব তখন অত ভিডিও করতাম না বলে তার জন্য আর করিনি। তো আমাদের এখানে খাওয়া হয়ে গেছে, পেমেন্ট করবো, পেমেন্ট করে চলে যাব। তো আমরা প্রথমে জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে আমাদের কাছে ক্যাশ ছিল না, যে অনলাইন হবে কি না। তো অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে অনলাইনের কিউআর কোডটা দিল, অনলাইনে পেমেন্টটা করে দিলাম। পেমেন্ট করে ঠরে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। তো আমাদের মকটেলটা খাওয়া হয়ে গেছে। তো পুষ্পা এখানে লাস্ট কিছু কিছু কেনার বাকি আছে, তো এখানেও কিছু ক্লিপ, মাথার ক্লিপ কেনার বাকি ছিল, তো ক্লিপগুলো কিনে নিচ্ছে। কিনে টিনে নিয়ে আমরা এরপরে যাবো একটা বাসনের দোকানে, কিছু বাসন নেবো ঘরের জন্য। তো কিনে টিনে ভিডিওটা ওখানে শেষ করে দেবো। চলো বাসন নেওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এখন বাসন কিনতে চলে এসেছি, এখানে একটা আইসক্রিমের ডাইস বা যা যেটা বলে আইসক্রিমের সাজ, তো আইসক্রিমের সাজটা পছন্দ হয়েছিলো, ওটা কিনবো বলেছিলাম। তো এটা আমরা 12খানা সেট ছিলো, তো ওটা 100 টাকা বলেছিলাম, 120 টাকা বলছিলো নেবে না। আর এইটা ছোটোটা বলছে 60 টাকা। তো আমরা এটাই নেবো বলছিলাম, পছন্দ হয়েছে। উনি দাম বার্গেনিং করছে না, বলছে ফিক্সড রেট। তো <clears throat> আমরা অনেক কিছুই নিয়েছিলাম, তার জন্য দাম কমানো হলো না বলে ওইটা আমরা আর ওইটা নিলাম না, বললাম ছেড়ে দাও, ঘরে এমনি একটাই আছে, ওটাতেই হয়ে যাবে কাজ, এটা নিতে হবে না, ছেড়ে দাও। তো উনিও মানে বার্গেনিং করলো না বলে ওটা রিটার্ন নিয়ে নিল। তো আমরা যেই বাসনগুলো নিয়েছিলাম সেই বাসনগুলো পেমেন্ট করবো। আমি এখানে পুষ্পাকে আর কি বলছি এটা হাতে নাও, ভিডিও করা হয়ে গেছে, এবার বলো আমরা নেবো না, রিটার্ন দিয়ে দাও। তো এই আর কি বলছিলাম, পুষ্পা বলছে না না এরকম করলে হয় নাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।